অনেক অনেক জল্পনা কল্পনা থাকলেও শেষ পর্যন্ত আইপিএল দু হাজার পঁচিশের মেগা নিলামে দল পাননি কোনো বাংলাদেশি ক্রিকেটারই। কিন্তু আইপিএল শুরুর আগ মুহূর্তে বেশ কজন পেসার ইনজুরির সাথে লড়াই করায় নতুনভাবে সম্ভাবনা তৈরি হয়েছে। বেশ কটি গণমাধ্যম ইতিমধ্যেই তাসকিন মুস্তাফিজদের সাথে একাধিক ফ্র্যাঞ্চাইজির কথাবার্তা চলার খবর প্রকাশ করেছে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড জানিয়েছে, এখনও কোনো ক্রিকেটার অনাপত্তিপত্র বা এনওসি নিয়ে তাদের সাথে কথা না বললেও কেউ আইপিএলে খেলার সুযোগ পেলে অনাপত্তিপত্র দেবার ব্যাপারে ইতিবাচক তারা। সৌদি আরবের রিয়াদে অনুষ্ঠিত আইপিএলের মেগা অকশনের আগে আইপিএলের দল পাবার আলোচনায় ছিলেন তাসকিন মুস্তাফিজ সহ বেশ কজন বাংলাদেশি ক্রিকেটার। এর আগে Taskin Ahmed আইপিএলে ডাক পেয়েও জাতীয় দলের সিরিজ থাকায় কিংবা পুরো মৌসুমের জন্য ক্রিকেট বোর্ড অনাপত্তিপত্র না দেয়ায় আইপিএলে খেলার স্বপ্ন পূরণ হয়নি এই পেসারের। অন্যদিকে গত আসরে চেন্নাই সুপার কিংসের হয়ে দুর্দান্ত পারফর্ম করেছেন মুস্তাফিজ। জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজ খেলতে দেশে ফেরার সময়ও মুস্তাফিজ ছিলেন আইপিএলের সর্বোচ্চ উইকেট শিকারী। তাই ক্যারিয়ারের সেরা ফর্মে থাকা তাসকিন আর গতবার চেন্নাইতে বাজিমাত করা মুস্তাফিজ দল পাবেন তা মোটামুটি ধরেই নিয়েছিলেন সবাই। তবে নানান কারণে কোনো বাংলাদেশি ক্রিকেটারকে দলে নেয়নি আইপিএলের ফ্র্যাঞ্চাইজিগুলো। পুরো মৌসুমের জন্য অনাপত্তিপত্র দেয়া থাকলেও আগ্রহ দেখায়নি কেউই। এবার আইপিএল শুরুর আগে অনেক পেসার ইনজুরি সমস্যায় ভোগায় আবারও আলোচনা শুরু হয়েছে তাসকিনদের আইপিএলে খেলতে যাবার বিষয়ে। তখন পুরো মৌসুমের জন্য অনাপত্তিপত্র দেয়া থাকলেও আইপিএল এর সময় এবার জিম্বাবুয়ে ও পাকিস্তানের বিপক্ষে সিরিজ খেলার কথা বাংলাদেশের। তাই তাসকিনরা আইপিএলে খেলার ডাক পেলেও বোর্ড তাদের অনাপত্তিপত্র দেবে কিনা সেটি এখন বড় প্রশ্ন। ক্রিকেট অপারেশনস চেয়ারম্যান নাজমুল আবেদিন ফাহিমকে এই প্রশ্ন করা হলে বেশ ইতিবাচক মনোভাবই দেখিয়েছেন তিনি। বিভিন্ন সূত্রে জানা গেছে, একাধিকবার জাতীয় দলের দায়িত্বের কারণে আইপিএলে খেলতে যেতে না পারা তাসকিন এবার ডাক পেলে তাকে পুরো মৌসুমের জন্যই ছাড়তে রাজি BCB. এখনও আনুষ্ঠানিকভাবে কিছু জানা না গেলেও সূত্রগুলো বলছে, তাসকিনের সাথে কথা চলছে আইপিএল ফ্র্যাঞ্চাইজি লখনৌ সুপার জায়ান্টসের। ভারতের পেস সেন্সেশন মায়াঙ্ক যাদব ইতিমধ্যেই টুর্নামেন্টের প্রথম অংশ থেকে ছিটকে গেছে, তাই একজন পেসার খুব করেই প্রয়োজন ফ্র্যাঞ্চাইজিটির। এর আগে দু হাজার বাইশ আসরেও তাসকিনকে চেয়েছিল লখনৌ, তবে সেবার দক্ষিণ আফ্রিকার বিপক্ষে সিরিজ চলায় তাসকিনকে ছাড়েনি BCB. তবে এবার গুঞ্জন সত্য হলে প্রথমবার আইপিএলে খেলা প্রায় নিশ্চিত দেশসেরা এই পেসারের। অন্যদিকে মুস্তাফিজকে নিয়ে গুঞ্জন খুব ক্ষীণ হলেও আছে, তবে মুস্তাফিজকে পুরো আসরের জন্য ছাড়া হবে কিনা তা নিয়ে এখনও বেশি কিছু জানা যায়নি। এদিকে ডিপিএলেও খেলছেন না মুস্তাফিজ, তাই অফ ফর্মের মুস্তাফিজের আইপিএলে খেলার সম্ভাবনা গুঞ্জনে সীমাবদ্ধ থাকার সম্ভাবনাই বেশি। Ashikur Rahman Shanto, D Sports.